পাখিরা বুঝি মাইনে পায় মেঘেরা বুঝি অফিস যায় রোজ হাওয়ার বুঝি ব্যবসা আছে কোন নদীরা বুঝি চুক্তি হলে তবেই করে সমুদ্রের খোঁজ ঝর্ণা বুঝি বিকই কখনো দূরের দেশে শব্দ হয় শব্দ ভেসে আসে মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে যেমন পাখি যেমন নদী যেমন মেঘ সমুদ্র হাওয়া তেমনই কিছু মানুষ জানে তাদের ডাক শব্দ করে যাওয়া মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে